Hello everyone, welcome back to my channel. এটা লাইভ টিউনস, লাইভ টিউনসে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য ওটা মানে সাজানো হয়েছিল। ওই শ্যুটে কিছু বাকি ছিল, কিছু ডান্স প্রোগ্রাম ছিল, তো এগুলো পরে তোমরা আমি শেয়ার করব। এই ডান্সের ভিডিও সবগুলো আমি পরে শেয়ার করব। এটা ছিল ডেকোরেশন, খুব সুন্দর করে সেজেছে। এটা হচ্ছে মাল্টি অ্যাক্টিভিটি সেন্টার, যেখানে সব কিছুই শেখানো হয়। srabantir birthday celebration.
গান ছাড়া হবে না।
যাচ্ছি না, গান করবো তো না না না, আর কিছু খাবো না। আমায় বলছিল যে গান করতে হবে পায়েলদি, তোমায় কিন্তু গান করতে হবে। আমি বললাম ঠিক আছে চল না গান করব। তো ওখানে বিল পেমেন্ট করছে। আমরা স্যান্ডউইচ দিয়েই কিন্তু আজকে কেক কাটাবো ওর। আমাদের গিফটটা ওর জন্য ডিউ রইলো। এবার দেখো কফি পাউচ কিন্তু নিয়ে নিয়েছি অলরেডি। কফি মানে স্মল স্মল পাউচ নিয়েছি, তাহলে সবার জন্য সুবিধা হবে। আর ও ফোনে কথা বলছে যে কি করছে পায়েলদি, সব জিনিসের ভিডিও করছে। আমার খুব ভালো লাগে প্রত্যেকটা জিনিস ক্যাপচার করে রাখতে। তো এবার আমরা সব মর্নিং সেশন ছিল, এবার মর্নিংয়ে আমরা শেষ হয়ে যাওয়ার পরে আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম যে সব জিনিসপত্র কেনার জন্য। এমন কিছু আমরা নিয়ে নিয়ে ও ট্রিট দিয়েছিল স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ আর কফি। তো কফি আর চিকেন স্যান্ডউইচ দিয়ে কীভাবে সেলিব্রেশন করলাম, মানে অল্প জিনিস ছিল, অল্প আমরা ছিলাম না, অনেক কম জনই ছিলাম, কিন্তু তাহলেও কত আনন্দ করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমরা এবার কিন্তু লাইভ টিউনসে ঢুকবো। ও বলছে এখানেও ভিডিও করছে পায়েলদি। তো ওর মুখটা সত্যিই খুব মিষ্টি। হ্যাপি বার্থডে Srabanti. আর এত ভালো মেয়ে, ও অ্যাকচুয়ালি গানের টিচারও। তো ও আসে মর্নিংয়ে যোগা করতে, ভীষণ এনজয় করতে ভালোবাসে আমার মতোই। তো ওই যে ও নাচতে নাচতে উঠছে, এরপরে গেটটা খুলে এন্ট্রি করবে। আর ওর সবাই যারা আরও ছিল ওরা কিন্তু অধীর অপেক্ষায় মানে অপেক্ষা করছে যে কখন আসবে, এরা যে গেছে গেছে। এই দেখো আমাদের যোগা ট্রেনার, যোগা ট্রেনার কিন্তু একদম এক্সাইটেড। তো ইয়েলো যে ড্রেস পরেছে হচ্ছে আমাদের যোগা ট্রেনার, আর টিনা আর নূপুর।
অধীর অপেক্ষায় বসে আছে।
এদিকে বসেছে আমাদের হচ্ছে লাইফ টিউনসের ম্যানেজার টিনা। তো টিনাও খুব ভালো মেয়ে, টিনা সব কিছুতে আমাদের সাথে পার্টিসিপেট করে। এবার আমরা কেকটা, কেক তো নেই কিন্তু কেক তো কাটাতে হবে, না হলে এনজয়মেন্ট হবে কী করে। এখন তো জানো যে বার্থডে মানে কেক কাটাতে হবে। এই অদিতি বলছে ভিডিও করছো? হ্যাঁ, আমার সব কিছুতেই মোটামুটি ভিডিও করতে লাগে। এই দেখো স্যান্ডউইচটা কাটছে, আমি বললাম এটা কিন্তু কেক, বলছে হ্যাঁ এটা ব্রেড কেক। আমি বললাম হ্যাঁ। এবার ব্রেডটা, ব্রেড কেক কিন্তু খাওয়া হয়ে গেল। এরপরে তোমাদের দেখাচ্ছি কীভাবে আমরা কাটলাম, খালি দেখতে থাকো। সবাই খাওয়া হয়ে গেছে, খাওয়া খাওয়ার পরে কিন্তু আমি তোমাদের আগেই দিতে পারতাম যে আমি শেয়ার করতে পারতাম যে কীভাবে আমরা বার্থডে কেক কাটলাম, কিন্তু দেখো এবার দেখাচ্ছি। Happy birthday to you, birthday to you,
Happy happy birthday.
বার বার দিন গায়ে, বার বার দিন আয়ে, বার দিন গায়ে, তুম দিও साल মেরি হ্যায় আরজু, happy birthday to you, happy birthday to you, happy birthday to.
Yoga ট্রেনারকে অসাধারণ স্যান্ডউইচ
আমি কিন্তু গান করেছি সত্যি, ও বলেছিল বলে আমি কিন্তু গান করেছি। দেখো কফি কিন্তু রেডি হয়ে গেছে, এবার এসি চলছে তো কফিটা ঠান্ডা হয়ে যাবে। আমরা বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কেন আবার এসে তো অনেক ইয়ে থাকে। তবে ভীষণ আনন্দ করেছি, ভীষণ মানে এত আনন্দ করেছি সে আর বলার মতো না। তো তো হলোই, এবারে ফটো সেশনের পালা, সবাই মিলে একটু ফটো ফটো সেশন করলাম। ফটোগুলো কেমন লাগলো সেও তোমরা অবশ্যই জানিও, ওকে উইশ করো। ও ভীষণ ভালো গান করে, আমি এত ভালো গান করতে পারি না, তো যাই হোক ওর রিকোয়েস্টে একটু আমি ওকে মানে গান করে শুনিয়েছি। গলাটা যদিও হয়তো ভালো লাগবে না কারোর, কিন্তু তাও কিন্তু আমি ছোট্ট হলেও গান করেছি। বন্ধুবান্ধবদের জন্মদিন হলে না মানে ভীষণ ভালো লাগে, আবার টিমের যদি কারোর থাকে ব্যাস তাহলে তো জমেই যায়। আমরা এইভাবে কেক ছাড়া স্যান্ডউইচ দিয়ে কিভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও যারা কাছের মানুষ, যারা হঠাৎ করে সাডেন যদি হাতের কাছে যাই পাওয়া যায় সেটাই কিন্তু দিয়ে যদি উদযাপন করা যায় তাহলে কিন্তু ওরও ভালো লাগবে, তোমরাও এনজয় করতে পারবে। তো বন্ধুরা তোমরা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো, আর নিজেদের সাথেও এইভাবে কিন্তু আনন্দ উপভোগ করে দিনটা কাটিয়ে নাও। বাই, সকলে ভালো থেকো।